Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সীমাস লাইফস্টাইল থেকে সীমা বলছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে ব্রয়লার মুরগির পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি আড়াই কেজির মতো মাংস নিয়েছি, আর সামান্য একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। আর এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে সবগুলো মশলা মাংসের ভিতরে পৌঁছে যাবে। তো রেস্টে রেখে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। দুই চামচের মতো প্রায় হলুদের গুঁড়া নিয়েছি, আর নেব মরিচের গুঁড়া। এখানে আমি আড়াই চামচের মতো মরিচের গুঁড়া নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে মাংসের মধ্যে একটু ঝালটা বেশি হলে খেতে অনেকটা টেস্ট হয়। তো এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর হচ্ছে জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে সবগুলো মশলা ভালো করে মিক্স করে নেব। এভাবে মশলাগুলো মিক্স করে নেওয়ার কারণ হচ্ছে, আপনি যখন এভাবে রান্না করবেন এতে করে মশলাগুলো বাটা মশলার কিছুটা ঘ্রাণ আসবে আর রান্নার টেস্টটা অনেক অনেক বেড়ে যাবে। তো এভাবে আমি গুলিয়ে রেখে দিয়েছি। তো এখানে আমি মাংসগুলো ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সবগুলো মাংস আমি ভেজে নেব। আর এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে রাখবেন, কারণ আপনি যদি চুলার আঁচটা কমিয়ে রাখেন এতে করে মাংসের গায়ে থেকে অনেকগুলো পানি উঠে যাবে, আর তাতে করে রান্নার সময় আপনার মাংসের ভিতরে সবগুলো মশলা পারফেক্টলি যাবে না। এতে করে মাংসটা দেখতে সাদা লাগবে, ওপরে কালার আসবে কিন্তু ভিতরে সাদা সাদা লাগবে। তো মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গিয়েছে, বেশি ভাজার প্রয়োজন নেই, কিছুটা হালকা বাদামি কালার হলে উঠিয়ে নেবেন। বেশি ভাজলে মাংসগুলো খেতে ভালো লাগে না, অনেকটাই শক্ত হয়ে যায়। তো আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে বাকি মাংসগুলো আমি ভেজে নেব। আমি সবগুলো মাংস এভাবে ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ এখানে দিয়ে দিয়েছি। এখন হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন দুটোই একসাথে বেটে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম প্রায় দুই চামচ দু চামচ করে চার চামচ আদা রসুন পেস্ট এখানে দেওয়া হয়েছে। তো এখন কিছুক্ষণ ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি গুলিয়ে রাখা সব মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো বাটিটা একটু ধুয়ে তারপর ওই পানিটা এখানে দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এদিকে আমি অন্য চুলাতে আলুগুলো ভেজে নিচ্ছি। এতে করে আলুগুলো দেখতে খুব সুন্দর একটা কালার চলে আসে আর তরকারি কালারটাও খুব ভালো আসে। তো একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আজকে রান্নাটা পুরোটাই মাটির চুলায় হচ্ছে। মাটির চুলায় রান্না এমনিতেও অনেকটা টেস্ট হয়। আলুগুলো হালকা সোনালি কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। তো এখানে মশলা কষানোর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি বড় সাইজের। তো এখন টমেটোগুলো গলে যাওয়ার আগ পর্যন্ত আর একটু কষিয়ে নেব। তো নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই মশলাটা যাতে পুড়ে না যায়, নিচে যাতে লেগে না যায়, ওইদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে রান্নার টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, হালকা বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে উপরে একটু আমি পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন আবারও ভালো করে মিক্স করে নেব। চার পাঁচটা এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যদি আলুটা পরে দেওয়া যায় দেখা যায় আলুটা সিদ্ধ হয় না, তো সেই জন্য এখনই দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে কষিয়ে নেব, এতে করে সবগুলো মশলা মাংসের ভিতরে খুব ভালোভাবে পৌঁছে যাবে। এতে মাংসের কালারটা খুব সুন্দর আসবে। তো আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানিটা দেবেন, এতে করে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। ঠান্ডা পানিটা দিলে তরকারির টেস্টটা, কালারটা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। দেখুন মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর আসছে। আমি এখানে ঝোলটা কিছুটা মাখা মাখা রাখবো, তাই আমি ঝোলটা এখানে কম দিয়েছি। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখুন ফাইনাল লুক, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো, আপনারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। রান্নার টেস্ট অনেকটা দেশি মুরগির মতো আসবে, খুব খুব ভালো হয়। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মূল্যবান একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।